কোনো নির্দিষ্ট ধর্মের লোকদের নিয়ে আদিক্ষেতা করা কিংবা কোনো স্পেসিফিক কোনো ধর্মকে নিয়ে আমার বড়াই করা বা কোনো ধর্মের লোককে নিয়ে ঘৃণা করা, এই জিনিসটা না জাস্ট আমি ঘৃণা করি, আমার এটা পোষায় না। রিসেন্টলি আমি একটা জঘন্য থেকে জঘন্য অভিজ্ঞতা অর্জন করলাম। আমি কর্মসূত্রে যেখানে থাকি সেইখান থেকে বাড়ি ফিরেছি আজকে। তো বাড়ি ফিরেই আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইছি। আমি যখন আসছিলাম, যে ট্রেনে করে আসছিলাম, যে বগিতে ছিলাম, আনফর্চুনেটলি সেই বগিতে ম্যাক্সিমাম লোকজন ছিল যারা গঙ্গা স্নানে গিয়েছিল, যারা ওই কুম্ভ মেলার থেকে পুণ্য অর্জন করে এসছে। তারা প্রচুর ছিল, প্রায় 30-40 জন ওরকম ছিল। এবং তাদের মধ্যে বেশিরভাগ ছিল অনেক বৃদ্ধ অভিজ্ঞ, ঠিক আছে, দাড়ি মাড়ি বড় করা, এখানে সেই মহাদেবের, তারপর হচ্ছে জয় শ্রীরাম লেখা, ফেটি মেটি পড়া, গলায় অনেক রকম তোমার মালা মালা নেওয়া, ঠিক আছে, যাদের দেখে তোমরা সচরাচর রাস্তাঘাটে সম্মান করতে ইচ্ছা করবে না, এ একটা সৎ বাবা। অনেক লোক এরকম ছিল। এবং তাদের মধ্যে আনফর্চুনেটলি এমনও কিছু মুসলিম ছিল যাদের কর্মসূত্রে বাড়ির বাইরে ছিল, তারা ওই বগিতে করে ফিরছে। এবং কিছু সিভিল মানুষ আমার মতন যারা ছিল তারাও ছিল। আসার সময় দেখলাম যে একটা 70 থেকে 80 বছরের একটা জীর্ণ বৃদ্ধ মানুষ এই শীতের মধ্যে কাঁপতে কাঁপতে, লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে একদম পুরো মানে সেই ঠ্যাং টেনে খেতে পায় না, গরিব, ঠিক আছে, এসে সবার কাছে এরকম সাহায্য চাইছে, চলতি ভাষায় আমরা বলি ভিক্ষা চাইছে। সে ভিক্ষা চাইছে, বাবু দুটো পয়সা দিন, বাবু দুটো পয়সা দিন, এরকম করতে করতে সে আসছে। বিশ্বাস করো, যারা কুম্ভ মেলার থেকে স্নান করে পুণ্য অর্জন করে এসছে, একটা সিঙ্গেল মানুষ সেই বৃদ্ধ লোকটার হাতে দুটো টাকা দিয়ে সাহায্য করেনি, একটা মানুষও। আমি বাস কর্নার থেকে জাস্ট অ্যানালাইজ করছি যে এরা কারা। একটা লোক পর্যন্ত সেই লোকটাকে একটা টাকা দিয়ে সাহায্য করলো না যে বাবা এই নাও দুটো টাকা নাও, তুমি কিছু খেয়ে নিও বা তোমাকে সাহায্য করছি, কেউ করেনি। এরা আবার গিয়েছিল গঙ্গা স্নানে, এরা নাকি সনাতন ধর্মের গর্ব। আমার জাস্ট ওদেরকে দেখে আমার ঘৃণা লাগলো, ঘৃণা, যে এরা মানে বাবা তো দূরের কথা, এরা অন্য প্রাণী, এরা অন্য প্রাণী, এদের মধ্যে মনুষ্যত্ব বলে কিছু নেই। এবং তার থেকে আরো জঘন্য লাগলো যে ওরা হাসছে ওই লোকটাকে দেখে, মানে এরা যে কোন ধরনের জ্ঞানী লোক আমি বুঝতে পারলাম না। এটা গেল আমাদের হিন্দু যেসব সাধুরা ছিল তাদের কথা। এবং যারা মুসলিম ছিল তাদের মধ্যে একজনের কথা শোনো, একজন টাকা দিয়েছে, সে 10 টাকা একটা নোট দিয়ে সেই বৃদ্ধ লোকের হাত থেকে গুনে গুনে 9টা টাকা নিয়ে নিল। মানে 10 টাকা দিল, 9 টাকা সে ফেরত নিল গুনে গুনে। লোকটা চোখে দেখতে পারে না।
লোকটা চোখে দেখতে পারে না, তার হাতে 10টা টাকা দিয়ে 10 টাকা একটা নোট দিল, আর 9 টাকা এরকম নিয়ে নিয়ে বললো যে খুশি তো তুমি। আমি জাস্ট হাসছিলাম যে এই বাঞ্চোতগুলো নাকি নিজের ধর্মের বড়াই করে, এরা নাকি এই ধর্ম, আমি এই ধর্মের মানুষ, আমি খুব ভালো মানুষ, আমার মানসিকতা এত ভালো, আমি মুসলিম, আমি এত ভালো, আমি হিন্দু, আমি এত ভালো। এরা হচ্ছে আমার কাছে বালছাল, আর কিচ্ছু না বস। আমি আমার সাধ্যমতো যতটা পেরেছি আমি দিয়েছি, এবং আমার পাশে আমার মতন একজন ছিল, আমি তাকে বললাম যে দাদা, এরা নাকি গঙ্গা স্নানে গিয়েছিল, এরা নাকি গঙ্গা স্নানে গিয়েছিল, এরা নাকি সমাজের ভালোর জন্য কথা বলে, এরা নাকি মানুষের ভালো করে, এরা নাকি। ওই লোকটা হাসছিল। মানে আমি জাস্ট ভাবতে পারি না যে এই যে যারা এই যে দাড়ি মাড়ি বড় করে গলায় মালা নিয়ে মাথায় ফেটি ফেটি বেঁধে বা মুসলিমের মতন সৎ মুসলিম হিসেবে চলাফেরা করে সমাজের মধ্যে, এরা আসলে কতটুক মনুষ্যত্ববোধ এদের মধ্যে আছে, আমি জাস্ট এটাই বুঝি না। এদের মধ্যে কোন ফিলোসফি চলে, এদের মধ্যে কোন সাইকোলজি চলে, এরা কোন চোখে মানুষকে দেখে। আমি বাস একটা জিনিসে বুঝি, ধর্ম টর্ম গাড় মারিয়ে বেড়াক, মানুষটা কত ভালো, যেই মানুষটা ভালো তাকে, সে যে ধর্মের মানুষ হোক তাকে আমি শ্রদ্ধা করি। কিন্তু ধর্মের নামে যারা উল্টোপাল্টা মানসিকতার পরিচয় দেয় এবং ধর্ম বেচে যারা খায়, তাদেরকে জাস্ট আমি বাঞ্চোত বলি। সেটা হিন্দু ধর্মের হোক, মুসলিম ধর্মের হোক বা খ্রিস্টান জৈন যেই হোক না কেন, আমার কাছে মনুষ্যত্বটার সব থেকে বড় কথা।